হাসপাতালে ভর্তি 125 জন, 14 জন আর কোনোদিন চোখে দেখতে পাবে না। বাবা মা দীপাবলিতে বাচ্চাদের কিনে দিয়েছিল এগুলো। মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা উড়িয়ে বাজারে দেদার বিক্রি হওয়ায় প্রশাসনের চরম ব্যর্থতায় উঠছে নানা প্রশ্ন। বিপদ জেনেও কেন এসব ছোটদের হাতে কিনে দেন অভিভাবকরা, প্রশ্ন তুলছেন সমালোচকেরা। আলোর উৎসব দীপাবলিতে নেমে এলো অন্ধকার। আনন্দের মুহূর্তে বদলে গেল এক মর্মান্তিক আর্তনাদে। নিষিদ্ধ হওয়ার সত্ত্বেও বাজারে অবাধে বিক্রি হচ্ছে কার্বাইড গান নামে এক ভয়ঙ্কর খেলনা, যার ফলস্বরূপ প্রায় 125 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে 60টিরও বেশি শিশু, যাদের অধিকাংশের বয়স 8 থেকে 14 বছর। হাসপাতালের চক্ষু ওয়ার্ডের ছবিটা আরও বেদনার। চিকিৎসকরা জানাচ্ছেন, 14 বাচ্চার চোখ স্থায়ীভাবে নষ্ট হয়ে গেছে। এই ঘটনা প্রশাসনের চরম ব্যর্থতা আর অভিভাবকদের চরম অবহেলার দিকে আঙুল তুলে দিল। এই ঘটনার পর ভোপালে দীপাবলির আনন্দ শিশুদের জীবনে দুঃখের স্মৃতিতে পরিণত হলো। মাত্র 150 থেকে 200 টাকায় বিক্রি হওয়া এই কার্বাইড গান বাইরে থেকে নিরীহ খেলনার মতন দেখালেও এর চরিত্র যেন বোমার চেয়ে কোনো অংশে কম নয়। বিশেষজ্ঞরা বলছেন, ক্যালসিয়াম কার্বাইড, প্লাস্টিকের পাইপ এবং গ্যাস লাইটার দিয়ে তৈরি এই বন্দুকের কার্বাইড যখন জলের সংস্পর্শে আসে, তখন তা অ্যাসিটিলিন গ্যাস তৈরি করে। একটি সামান্য স্ফুলিঙ্গেই ঘটে যায় মারাত্মক বিস্ফোরণ, যার আওয়াজ হার মানায় বোমার বিকট শব্দকেও। হামিদিয়া হাসপাতালের সিএমএইচও মনীষ শর্মা কড়া সতর্কবার্তা দিয়ে বলেছেন, এটি কোনো খেলনা নয়, এটি একটি ইম্প্রোভাইজড বিস্ফোরক। তার মতে, বিস্ফোরণের ফলে নির্গত ধাতব টুকরো এবং কার্বাইডের বাষ্প সরাসরি রেটিনা পুড়িয়ে দেয়। বেশ কয়েকটি ক্ষেত্রে শিশুদের চোখের পিউপিল ফেটে গিয়েছে, যার ফল স্থায়ী অন্ধত্ব। সংবাদ সূত্রে খবর, ভোপাল, ইন্দোর, জব্বলপুর এবং গোয়ালিয়রের হাসপাতালগুলোতে এখন শুধু নিষ্পাপ মুখের ভিড়। এদের কারো দৃষ্টিশক্তি নষ্ট হয়েছে, কারো মুখ পুড়ে গেছে। হামিদিয়া হাসপাতালে মাত্র 72 ঘন্টায় 26 জন শিশু ভর্তি হয়েছে। চিকিৎসকেরা জানাচ্ছেন, 20 থেকে 30% শিশুর চোখে আঘাত এতটাই গুরুতর যে অনেকেই কর্নিয়া প্রতিস্থাপনের প্রয়োজন। এই শিশুরা তাদের জীবনের সবচেয়ে আনন্দের উৎসবের দিনেই এমন স্মৃতি নিয়ে ফিরল, যা তাদের বাকি জীবনকে অন্ধকারে ডুবিয়ে দিতে পারে। এখন প্রশ্ন উঠছে, এই মর্মান্তিক বিপর্যয়ের জন্য দায় কার? 18ই অক্টোবর মুখ্যমন্ত্রী মোহন যাদব স্পষ্টভাবে কার্বাইড খেলনা বন্দুক বিক্রি বন্ধ করার জন্য কঠোর নির্দেশ জারি করেছিলেন, অথচ দীপাবলির বাজারে এই বন্দুকগুলো রমরমিয়ে বিক্রি হয়েছে। কেউ কেউ তো ইউটিউবে কম পয়সায় বানানোর পদ্ধতিও শিখিয়ে দিচ্ছেন, যার ফল হলো মারাত্মক খারাপ। আহত শিশুদের পরিবার প্রশাসনকে দোষারোপ করছে বটে, কিন্তু সমাজের দায়িত্বশীলতা নিয়েও এবার প্রশ্ন উঠছে। বিপজ্জনক জেনেও শিশুদের হাতে কেন এমন খেলনা কিনে দেওয়া হলো? উত্তরটা সবাই জানে। তাই বলা যেতেই পারে, সকলের সম্মিলিত অবহেলাই আজ এতগুলো শিশুর শৈশবকে তছনছ করে দিল।